কি করছিস?
হ্যাঁ করো, আমার এটা মুখ কর।
আবার আবার
নে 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 নে, আমার নুপুর আছে। একটা রাখ, একটা রাখ। মাকে নয়, দিদিভাইকে। এ রাখো।
বাবাইকে করো না, বাবাইকে makeup করো না, তুমি চলে এসো, দিদিকে করো, দিদিকে।
রূপচা চুলি দাও, চুলি চুলি। হ্যাঁ
চুল চুলি বলছিস কেন? চুড়ি বল, চুড়ি বললে ও চুলি শিখবে, ওকে ভুল শেখাস না।
রূপচা চুড়ি দাও, চুড়ি চুড়ি।
বাহ,
এই যে চুড়িগুলো দাও তো, এই চুড়িগুলো দাও আমায়, দাও দাও। এবার চুড়িগুলো দাও। ও রূপসা,
তুই আগে তুই তুই তো নিজেই চুড়ি বলতে পারিস না, তুই কি বল?
রূপসা চুড়িগুলো দাও। হ্যাঁ ভেরি গুড। ওরে মাদা,
দেখ দেখ, ব্রাশটা প্যাকেটে ভর।
আরে ভাই কতগুলো দিবি রে আর?
এই দেখ, দেখি দেখি কোথায় দিচ্ছে। ওই দেখ, ও দেখেছে, এটা দিয়ে একদিন সিঁদুর পড়েছি, ও দেখেছে, দেখ।
সিঁদুর নয় রে এটা।
ঠিক আছে, নষ্ট করো না, রেখে দাও।
এরকম প্রথমে চুড়ি পরালো তো। চুড়ি দাও, চুড়ি চুড়ি। রূপসা চুড়ি দাও। রূপসা
আর কি আছে? আর কি বার করছো?
চুড়ি, এত চুড়ি দিচ্ছে কি বলবো।
ওই দেখো রূপসা, ফিক্সারের ঢাকনাটা চলে যাচ্ছে, ওই দেখো, ওই দেখো।
ওই দেখো রূপসা, বাবা কাজ শেষ হয় না চলো মা, এত কাজ কষ্ট।
ওটা দিদিকে স্প্রে করে দিয়েছো? ফিক্সারটা দিয়ে দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিয়ে আমি আর কত চুড়ি পরবো, হয়ে গেছে আমার হাত ভর্তি। আরো চুলি দাও, চুলি আর আছে? হ্যাঁ আচ্ছা দাও তো।
রূপসা ঝুটিটা দেখেছিস কি সুন্দর হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি বার করছো? আসছি আসছি, কোথায় যাচ্ছ?
যা যা চলে গেল চলে গেল।
দাও আমাকে, দাও আমাকে, দাও আমাকে, দাও আমাকে, দাও আমাকে, আমাকে।
দিদিভাই এই চুলিগুলো বলে দিচ্ছে, ঠিক আছে? দাও দেখতে ভালো।
এই তো
হয়েছে সাজুগুজু হয়েছে দিদি ভাইয়ের?
না গো, ওইটা বিং বিং ওইটা বিং ওইটা বলবো আমরা আজকে পেট ভরিয়ে চলবো।
কমপ্লিট হয়েছে?
রূপচাঁদ কাছে রূপচাঁদ বিউটি এই পার্লারটার নাম। আজ থেকে আমাদের ঘরের নাম, আজ থেকে আমাদের ঘরের নাম কি গো? হ্যাঁ কে জানে, কিন্তু আজ আমাদের ঘরের নাম রেখে দিলাম আমি রূপচাঁদ বিউটি পার্লার।
রেখে দাও, রেখে দাও।
রূপচাঁদ তুই বড় হয়ে বিউটি, তুই বড় হয়ে
নে মাথায়, হ্যাঁ খোলো।
ঘর।
ও ঠিক আছে, একটু ঠান্ডা হোক,
আরে
দাও খাইয়ে দি। মামা এটা এই কি করছিস?
কেউ না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি যাই, আমি যাচ্ছি।
এবার দেখো আইলাইনার বলে দাও, এটা আমায় বলিয়ে দাও রূপচা, এটা এরকম করে বলিয়ে দাও, কুটুক কুটুক।
ঠিক আছে থাক, আমি যাচ্ছি। চোখে খোঁচা লেগে যাবে।
ময়দা আমায় বলাও বলাও, চোখ চোখে করো করো করো, আমার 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 চোখে, আমার চোখে, কালে নয় রে চোখে, নাকে নয় রে চোখে।
তুমি পয়ো, তুমি তুমি
ও আমি কিছু বলবো না।
হয়েছে আমাকে, আমি সাজবো না, তুমি সাজো, তুমি সাজো, তুমি সাজো।
তোমার কাছে দিচ্ছি আমি, দেখাও মা।
হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ, হ্যাঁ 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 হ্যাঁ, ব্যাস ব্যাস হয়ে গিয়েছে। তুলে রাখি এবার, তুলে রাখি। ও বাবু এবার তুলে রাখি, তুলে রাখবো মা। আর কতক্ষণ? সব জিনিসগুলো নষ্ট হয়ে যাবে যে।
বুবু।